তৃণমূল কংগ্রেসের অত্যাচারে আতঙ্কিত তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত প্রধান সহ তার পরিবার। গ্রাম পঞ্চায়েতের আত্মীয় রেশন দোকান থেকে রেশন সামগ্রী লুট করল অঞ্চল সভাপতির অনুগামীরা। প্রধানের অভিযোগ কার্যত মেনেও নিলেন অঞ্চল সভাপতি আব্দুল সত্তার। তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী সংঘর্ষে ইসলামপুরের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের ধুলিগাঁও গ্রাম এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। সূত্রের খবর, ইসলামপুর ব্লকের সুজালি গ্রাম পঞ্চায়েত এলাকায় একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিলেন তৃণমূল কংগ্রেসের দোর্দণ্ড প্রতাপ নেতা আব্দুল হক। গত পঞ্চায়েত নির্বাচনে দলের সঙ্গে বিরোধ বাঁধলে তার স্ত্রী নুরি বেগমকে আটকাতে পারেনি। নুরি বেগম বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিলেন। নির্বাচনে নির্দল প্রার্থীর হয়ে প্রচার করলেও স্ত্রীকে প্রধান হওয়া থেকে আটকাতে পারেননি। আব্দুলের মূল প্রতিদ্বন্দ্বী আব্দুল সত্তারকে অঞ্চল সভাপতি করার পরই দুই গোষ্ঠীর বিবাদ আরও চরমে ওঠে। অভিযোগ, মঙ্গলবার একটি ধান ভাঙার মেশিনে আব্দুলের অনুগামীরা আগুন ধরিয়ে দেওয়ার পরই বিরোধ চরম আকার ধারণ করে। বুধবার রাতে আব্দুল সত্তারের দলবল আব্দুলের ভাইয়ের বাড়িসহ একাধিক জায়গায় ব্যাপক লুটপাট চালানো ছাড়াও তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন সমর্থকের বাড়িতে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ। এছাড়াও আব্দুলের ভাই রেশনের সামগ্রীতে লুটপাট চালায়। আব্দুল সত্তার সেই অভিযোগ মেনে নিয়েছে। আব্দুল সত্তারের দাবি, সংঘর্ষের পর কিছু উত্তেজিত জনতা দোকানের শাটার ভেঙে রেশনের অল্প কিছু সামগ্রী লুট করেছে। তিনি ঘটনাটি জানতে পেরে ইসলামপুর এবং raiganj পুলিশকে ঘটনাস্থলে পাঠিয়েছেন। রেশন সামগ্রী বিতরণ নিয়ে অভিযোগ থাকায় বৃহস্পতিবার দুপুরে আব্দুলের ভাইয়ের রেশন সামগ্রী পুলিশ বাজেয়াপ্ত করে থানায় নিয়ে আসে। এ বিষয়ে কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েত প্রধান নুরি বেগম কি বলেছেন শুনুন।
হয়েছে তৃণমূলের উনি প্রেসিডেন্ট হয়েছে, আমরা তো ওনাকে কিছু বলিনি। দল যাকে সমর্থন করেছে আমরা সমর্থন করেছি।
বলছি উনি
এখন আমাদের সুজালিতে প্রেসিডেন্ট আছে, উনি এগুলো সব করাচ্ছে। আর কামাল আমাকে কামাল বলছে যে সমাজ বিদ্রোহী, সমাজ বিদ্রোহীদের বলছে উনি, ওনাকে একটা কথা ভাবার কথা উচিত। সমাজ বিরোধী, ওই সমাজ বিরোধীর সঙ্গে তুমি এতদিন দল করলে, তখন তুমি কোনো অভিযোগ করনি, ওনার সঙ্গে ছিলে, সমাজ বিরোধীদের সঙ্গে ছিলে, এখন তুমি সমাজ বিদ্রোহী বলছো। কাকে বলছো সমাজ বিদ্রোহী? সমাজ বিরোধী বলছো তুমি কাকে বলছো? সাজানো ঘটনা, সাজানো, ওরা আগে থেকে কাল থেকে আমি খবর পেয়েছি এরকম কিছু করবে।
মিথ্যে
তো আমি ভাবছি যে না, এতটা তো করতে পারবে না, যেহেতু উনি টিএমসির এখন বর্তমানে প্রেসিডেন্ট হয়েছে, তো এলাকা শান্তি করার দায়িত্ব ওনার, আমার, আমি প্রধান, না এতটা তো করতে পারবে না। কে জানে যে ইফতারের সঙ্গে সঙ্গে ওরা হুট করে মাদ্রাসার লোক জমায়েত করে রেখেছিল, কালুঘাটেও রেখেছিল, বেলঝাড়িতেও রেখেছিল, ঢুলিঙ্গা মোড়েও রেখেছিল। এসে বাইরে থেকে লোক আনছে না কোথা থেকে লোক আনছে ওরাই জানবে।
কি কি
আমার ঢুলিঙ্গা মোড়ে অনেক অনেক লক্ষ লক্ষ টাকা নষ্ট করেছে। কেন ওরা সমাজ, ওরা যে বলছে আমরা সমাজ বিরোধী, তো সমাজ বিরোধী কাজ কে করলো? সমাজ বিরোধী কাজ কে করলো? একজন টিএমসির প্রধানের বাড়িতে তোমরা এরকম হামলা করলে হামলা করলে আর আমার আমাকে আমাদেরই বলছে যে আমরা সমাজ বিরোধী।
বলছি লোক
আসছিল পুলিশ, আসছে বলে আমাদের রক্ষা হয়েছে, নাহলে আজকে আমরাও বাঁচতাম না বাচ্চা কাচ্চা নিয়ে।
আপনি কিন্তু এই অঞ্চলের প্রধান।
আমার উপরে হাত দেয়নি, আমার দেওরের বাড়িতে ঢুকছিল, তখন এই পুলিশ চলে আসছে, আমার বাড়িতে আসছে।
আইসি সাহেব আমার সঙ্গে কথা বলে গেল, পুলিশ ছিল বলে ওরা সাইড লেগে গেছে, নাহলে আমার বাড়িতে আসতো। ওরা আবার প্ল্যান করেছে কালকে আসবে। তো আমি এটা প্রশাসন প্রশাসনকে বলতে চাই, দলকেও বলতে চাই যে কেন আমাদের পর এরকম করছে, কী কারণে এরকম করছে? না, আমাদের বাড়িতে আসেনি, সামনে আমার দেওরের বাড়ি, আপনারা যান ওখানটায় দেখুন কী কী ভাঙচুর করছে, গাড়ি টাড়ি ভাঙচুর করছে, আপনারা দেখতে পারবেন, ছবি তুলুন দেখুন। গুলি তো ওরাই চালিয়েছিল, চতুর্দিক থেকে তো ওরাই গুলি চালিয়েছে, হাজার হাজার মানুষ।
এদিন সুজালি অঞ্চলের তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুল সাত্তার কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
আপনাদেরই লোকজন ওদের গোডাউন এবং আহ, আরো অন্যান্য জায়গায় হামলা হামলা করেছে, কি বলবেন?
না, সেইগুলো আমি পছন্দ করি না। হয়েছে যেটা আমি বললাম, আমি তো এখানে সঙ্গে সঙ্গে পুলিশের সঙ্গে ছিলাম, আমি তো কোনো জায়গায় যাইনি। যেরকম ঘটনাটা হলো সঙ্গে সঙ্গে কামালবাবু আর আমি ব্লক প্রেসিডেন্টকে আর জাহিদুল দাকে আমরা জানকারি দিয়ে আমরা বলছে যে ঠিক আছে তোমরা দেখো। সঙ্গে সঙ্গে আমরা তো পুলিশের সব সব ওই সময় থেকে পুলিশের সঙ্গে, তারপরে হসপিটাল গেলাম পেশেন্ট পেশেন্টগুলাকে নিয়ে। তো তারপরে ওইদিকে হয়েছে বলছে যে কিছু ওখান থেকে ওনার কন্ট্রোল থেকে দুই চার দশ বিশ বস্তার মতো নাকি এইদিক ওদিক নিয়ে গেছে। সঙ্গে সঙ্গে ফের যেরকমই জানকারি হলো আমি পুলিশ পাঠালাম ওখানে, ওখানেও পুলিশ গিয়েছে। তো ব্যাপার হলো যে এই যে কাজগুলা করছে, জনশূন্য হওয়ার পরও এখনো পর্যন্ত ওরা ওই পুরাতন যে শাসন চালাচ্ছিল সেরকমই এখনো বলছে যে আমরা ওই রকমই করব। মানুষ সতর্ক হয়ে, সবগুলো মানুষ সচেতন হয়ে গেছে যে আমি ওই গুন্ডা রাজ দিয়ে আমরা রাজনীতি করব না। এখন সবাই আমরা টিএমসি করি, শুধু ওই পরিবারটা ছাড়া, তাকে পার্টি থেকে নেওয়া হয়নি, ওই পরিবারটা ছাড়া ও আছে। নির্বাচন আসছে, নির্বাচনের পরে আমরা যে প্রধান আছে এখন ওর মেম্বার কেউ নাই, ওনার সঙ্গে কেউ একটাও মেম্বার নাই, পরিবার সভা নিজের পরিবারে ছয় থেকে সাতটা যে টিকিট নিয়েছে সেই সাতটা টিকিট ওনার বাড়িতেই আছে, অন্য কাউকে টিকিট নিতে দেয় না। আমার বাড়ি হলো ঢুলিগা, লাস্ট পজিশন আমার বানিয়াহাট, সেখানেও বাড়ির লোকের টিকিট। आने वाला ये जो और पाँच साल के बाद जो इलेक्शन होता वो सत्ताईस का सत्ताईस मेंबर अपना जेब में रखता अपना परिवार में, और पूरा अंचल में किसी को हर अदर्स पर्सन को टिकट नहीं मिलता। ये उसका शासन था। एक ही फैमिली में सात मेंबर को टिकट देने का क्या मतलब है? तो ये है उसका राजनीति।
বলছি দাদা, এ, দুই পক্ষই তো তৃণমূল করে, কালকে যে দুই পক্ষের ঝামেলা।
স্থানীয় বাসিন্দা লাল মাই কি বলেছেন শুনবো।
জাহেদুলের লোক কালকে এখনো ওরা হচ্ছে আমি জানিনি, আপনার তৃণমূল তৃণমূল ওরা গোষ্ঠীদণ্ড করছে, আমিও জাহেদুল লোক, ওরাও জাহেদুল লোক, সবাই এখনো কানাইয়ালাল জাগরির লোক। ওরা কিন্তু গোষ্ঠীদণ্ড তো ওরা আমার ঘরে এখনো লুটপাট করেছে স্যার।
এখনো তো আমার দুই তিনটা গরু নিয়ে গেছে, আর গরমটা গরম নিয়ে গেছে, পাঁচটা এখন ডেক নিয়ে গেছে, চারটা ডোর নিয়ে গেছে, দুইটা নোয়া লেগেছে, একটা ছাগল নিয়ে গেছে। এখন আমার পালংয়ের পাটগুলা ছিল, ওটা পালংয়ের পাটগুলা নিয়ে গেছে।
কারা কারা
ওরা? আমি তো দেখিনি স্যার, যারা ওরা যারা আমার বাড়িতে গেছিলাম সেখানে ট্রান্সমিটারের হ্যান্ডেল গিরা দিচ্ছে স্যার। এখন তো লাইন নাই, আমি কি করে ওরাকে চিনবো?
ওরা কি কোনো দল করে?
হ্যাঁ, ওরা আপোষের মধ্যে ওরাও দল করে। হ্যাঁ, টিএমসি, আমারও টিএমসি, ওরাও টিএমসি। আমিও জাগিরের লোক, ওরাও জাগিরের লোক।
তৃণমূলের তো গোষ্ঠীদ্বন্দ্ব।
হ্যাঁ, গোষ্ঠীদণ্ড, ওরা অনেক দল করে। আমার বাড়িতে হচ্ছে, অনেক লোকের বাড়িতে হচ্ছে, ওটা তো আমি বলতে পারছি না, আমি আমার ঘরেতে ছিল। হ্যাঁ, দুটা টিবন নিয়ে গেছে।
বললাম যে আপনারা কি ভয়ে আছেন? ভয়ে?
হ্যাঁ, অসংখ্য ভয়। আমার দুটা মেয়ে ছিল তো, আমার তো বাড়িতে কই মর্দনা নাই। আমার মেয়েকে নিয়ে আমি ঘরে চোখের তলে আমি নুকে নুকে থাকি। তারপরে এরা গ্রিনটা ভাঙছে, এরা খিড়কিটা ভাঙছে, এটা বহুত ধানা নেই, এটা বহুত কিসম করেছে সেটা আর আমি কি বলবো।
আপনারা আতঙ্কে ভয়ে আছেন?
হ্যাঁ, ভয় তো হবে, মানুষকে দেখলে তো ভয় মানুষকে লাগবে।
কি নাম আপনার?
আপনার নাম লালমাই।
ছিল, বন্দুক টন্দুক ছিল?
হ্যাঁ স্যার, আমি দেখিনি কি ছিল না ছিল, আমি আমার ভিতরে তো ছিল, রুমের ভিতরে ছিল।
কি নাম আপনার?
লালমাই।
এদিকে ভ্যান চালক মনসুর আলম কি বলেছেন শুনবো।
মালগুলো নিয়ে যাচ্ছেন, কোথায় নিয়ে যাচ্ছেন যদি একটু বলেন?
হ্যাঁ, আমি তো বলতে পারবো না কোথায় যাবে, আমাকে ফোন করছিল পুলিশ, আমি বলে মাল লোড হবে যাবে, আর কোথায় এখন যাবে আমি বলতে পারবো না।
মালগুলো আপনাকে কে নিয়ে যেতে বলছে? পুলিশ?
হ্যাঁ, ওরা বলছে ওরা আমরা থাকবো, পুলিশ। হ্যাঁ, কোটার মাল।
এটা কিসের মাল? রেশন?
হ্যাঁ, রেশন কোটা।
কোথায় নিয়ে যাবে জানেন না?
না, জানি না এখন আমি।
কে বললো নিয়ে যেতে?
আমি লোড হোক তারপরে জানবো কোথায় যাবে।
পুলিশ বলছে কি আপনাকে?
আমাকে পুলিশ বললো লোড করো, তারপরে কোথায় যাবে আমি বলবো।
কার গোডাউন জানেন?
এটা গোদান হচ্ছে এখানে আমি শোনা পাচ্ছি গোদানটা হলো বলে ঢুলিগা আব্দুলের।
আচ্ছা আচ্ছা, কি হয়েছিল কালকে এখানে?
হ্যাঁ, রেশনের। না, আমি বলতে এটা পারবো না, আমরা বাড়ির লোক, ওরা কি হচ্ছিল ওরা বলতে, আমি বলতে পারবো না। হ্যাঁ, ঝামেলা হচ্ছিল, এটা শোনা হচ্ছে।
অনেক কিছু ভাঙা ভাঙি দেখলাম আপনার,
হ্যাঁ, ওরা ভাঙছে, কে ভাঙছে কি করছে ওটা আমি
আপনি তো ভাঙেননি, কেউ কেউ তো ভাঙছে কালকে।
হ্যাঁ, তা আমি বলতে পারবো কি এখানটা লোকের যে বাসিন্দা হলো ওটাকে বলতে হবে, আমি তো বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম মনসুর আলম।
উত্তর দিনাজপুরের ইসলামপুরের কমলাগাঁও সুজালি গ্রাম ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
শিক্ষার্থী, চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।